আসসালামু আলাইকুম। আপনারা যারা কম টাকায় মাত্র 2 লাখ টাকায় সৌদি আরব যেতে যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখুন। সিজার লিফট অপারেটরের কাজ জানেন তারা চাইলে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদি আরব যেতে পারবেন। আমরা এই মুহূর্তে সিজার লিফট অপারেটরের লোক নিচ্ছি সৌদি আরবে। স্যালারি হবে 1100 থেকে 1500 রিয়ালের ভিতরে, থাকা ফ্রি, খাবার আপনার নিজের, ডিউটি 8 ঘন্টার সাথে ওভারটাইম করার সুযোগ আছে একদম অল্প টাকায়। সো ডেলিগেট ইন্টারভিউ দেওয়ার পরে আপনার কত টাকার মতো খরচ লাগতে পারে? মেডিকেল বাদে আপনার খরচ লাগবে হচ্ছে মাত্র 2 লাখ টাকায়। অবশ্যই ডেলিগেট ইন্টারভিউ দেওয়া লাগবে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই আমি ডেলিগেট ইন্টারভিউ কবে বা ডেটটা একটু জানাই দেন। আপনি আপনার পাসপোর্ট জমা করবেন প্রথমে, আমরা সিরিয়াল দিব, সিরিয়াল দেওয়ার পরে আপনাকে জানাই দিব যে কবে আপনার ডেলিগেট ইন্টারভিউ হবে। এখন কেমন সময় লাগতে পারে ডেলিগেট ইন্টারভিউটা আসতে? সময় লাগতে পারে 10 থেকে 15 দিনের ভিতরে আপনার ডেলিগেট ইন্টারভিউ হয়ে যাবে। সো এই টাইমের ভিতরেই হচ্ছে যে আমরা সর্বোচ্চ 10 দিন নিয়ে থাকি, তারপরেও 2-4 দিন এদিক সেদিক হতে পারে। সো এই টাইমের ভিতরে যদি আপনার ইন্টারভিউ না হয় বা ডেট চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। সো আপনারা যারা ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে যেতে চান, টোটাল খরচ যাবে 2 লাখ টাকা। এর বাইরে আপনার কী কী খরচ আছে? আপনার মেডিকেল খরচ আছে, গামকা মেডিকেল খরচ আছে, আপনি যে কোনো জায়গা থেকে গামকা মেডিকেল করায় নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের খরচ আছে, সো আপনি আপনার এলাকা থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বের করে নিতে পারেন এবং আপনাকে যখন ফিঙ্গারপ্রিন্ট করাই দেবে সেই ফিঙ্গারপ্রিন্টের একটা খরচ আছে 1140 টাকা। সো এই খরচগুলো আপনার। এখন আপনি যদি টোটাল যদি হিসাব করেন যে আপনার 2 লাখ টাকার বাদে কী কী খরচ আছে, 10,000 টাকার মতো যাবে গামকা মেডিকেলের খরচ। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই গামকা মেডিকেল করান না কেন, আমার শুধু অনলাইন রিপোর্টটা দরকার। 10,000 টাকা গেল এখানে। আর আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার এলাকাতে, এটা হচ্ছে এলাকা ভিত্তিক একটা খরচ হয়। সো 2 থেকে 2,500 টাকার মতো খরচ হতে পারে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। আর আপনার মুফা বা ফিঙ্গার দিতে খরচ যাবে 1140 টাকা। এই খরচটা হচ্ছে আপনার, আর কোনো খরচ নেই। এই 2 লাখ টাকার ভিতরে আপনার ভিসা, বিএমইটি, ফ্লাইটের টিকিট, মানে বাংলাদেশ থেকে যেতে যা যা খরচ দরকার এই খরচটা এটার ভিতরে। সো আপনারা যারা সিজার লিফট অপারেটরের কাজ জানেন বা যেতে চাচ্ছেন তারা চাইলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই ভিসাগুলো বেশি থাকে না। সো যারা পাসপোর্ট জমা করতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। সো রিসেন্ট কি আমাদের এটা কোনো ইন্টারভিউ আছে? আগামী 25 তারিখ পর্যন্ত এটা রিসেন্ট ইন্টারভিউ আছে। দেন পরবর্তীতে যারা জমা দিতে চান তারা চাইলে জমা দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই, কারণ এটা কয়েকদিন পর পর ইন্টারভিউ আসে। 10 দিনের ভিতরে, 10 দিন পর পরই হচ্ছে যে এটার ইন্টারভিউ আসে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মাত্র 2 লাখ টাকায় সৌদি আরব।